বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের প্রত্যেকটি বিষয়ের ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে আমি উপস্থিত হলাম ইসলাম এবং নৈতিক শিক্ষার সাজেশন নিয়ে। তো আপনারা জানেন আপনাদের ইসলাম ও নৈতিক শিক্ষায় মোট অধ্যায় রয়েছে 5টি। এই 5টি অধ্যায় থেকে মোট সৃজনশীল প্রশ্ন আসবে 11টি। তো বিনা দ্বিধায় বলা যায় প্রত্যেক অধ্যায় থেকে 2টি প্রশ্ন সৃজনশীল প্রশ্ন পড়বে, এমনকি যে কোনো একটা অধ্যায় থেকে 3টা প্রশ্ন কমন পড়বে। 11টার মধ্যে আপনারা 7টা আনসার করতে হবে। তো কোনো ছাত্র বা ছাত্রী যদি ভালোভাবে যে কোনো 3টা অধ্যায় আনসার করে নেয়, ভালোভাবে যদি 3টা অধ্যায় করে তাহলে 3 দুগুণে 6টা, আর 4টা নিলে 8টা হয়ে যায়। 5টার মধ্যে 4টা ভালোভাবে যদি অধ্যয়ন করে তাহলে 8টা হয়ে যায়। তারপরে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কোনো অধ্যায় বাদ দিবেন না। যেহেতু আমি শর্ট ভিডিও আপনাদেরকে শর্টকাট আকারে আপনাদেরকে সাজেশন উপস্থাপন করতেছি, যে কারণে আপনারা কোনো অধ্যায় বাদ দেওয়ার চিন্তাধারণা করবে না। বাদ দিলে হবে কি, মানে ক খ এই দুইটা কমন পড়ার খুব ইয়ে হয়ে যায়, রিস্ক হয়ে যায়। যদি আপনার এই প্রশ্নটা কমন পড়লো গ এবং গয়ের মধ্যে, আমি কিন্তু গ এবং গয়ের আনসার উপস্থাপন করতেছি, তো ক খ দিয়ে দিলে আপনারা যেটা স্কিপ করেছেন সে অধ্যায় থেকে, তখন আপনার ক খটা মানে আনকমন হয়ে যাবে। তো যাকে আমি আর কোথাও বাড়াচ্ছি না। এই অধ্যায়ের মধ্যে কোন এক গাইডের মধ্যে আমি দেখেছি 110টা সৃজনশীল প্রশ্ন। তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই 110টা সৃজনশীল প্রশ্ন মূলত এই 5টা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ। কোনো ছাত্র বা ছাত্রী যদি এই 5টা প্রশ্ন ভালোভাবে আয়ত্ত করতে পারে তাহলে 110টা সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়া তার পক্ষে সম্ভব। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমি সরাসরি প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি এবং প্রশ্নগুলো কীভাবে কোথা থেকে আপনারা আনসার করবেন তারা আলোচনা করবো এখন। তো প্রথম প্রশ্নটি হচ্ছে সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে, সৎকর্মশীল এবং নৈতিক জীবন গঠনে আখেরাতে বিশ্বাসের গুরুত্ব বিশ্লেষণ করো। এই প্রশ্নটা মানে আখেরাতে বিশ্বাসের গুরুত্ব, কোনো মানুষ যদি আখেরাতকে বিশ্বাস করে সে অবশ্যই সৎকর্ম করতে হবে এবং তার জীবনটা নৈতিকতা পরিপূর্ণ হয়ে যাবে, যে কারণে এটা বিশ্বাস করা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনি এই অংশটুকু সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে আখেরাতে বিশ্বাসের গুরুত্ব, এই অংশটুকু আপনার মেইন বইতে আপনি নোট করবেন। নোট করার পরে আপনি শুধুমাত্র এই নোটের অংশটুকু দেখবেন, গাইডের কোনো প্রশ্নের উত্তর আপনি দেখবেন না। কারণ গাইডের মধ্যে এক এক প্রশ্নকে, এক এক প্রশ্নের উত্তরকে এক একভাবে এক এক আঙ্গিকে উপস্থাপন করার কারণে বিশাল আকৃতির একটা গাইড হয়ে গেছে। কিন্তু আপনার বিশ্বাস করবেন কিনা জানি না, আর যে গাইডটা আপনার টেবিলের মধ্যে রয়েছে সেই গাইডটাকে যদি 5 ভাগ বা 6 ভাগ করা হয় তাহলে আপনার মেইন বইয়ের সমান হবে।
মানে খণ্ড খণ্ড করলে 5 থেকে 6টা বই যদি মেন বই একত্রিত করা হয় তাহলে আপনার গাইড বইয়ের সমান হবে। সো আপনি বুঝতেই পারতেছেন যে মেন বই থেকে যে অংশটুকু নেওয়া হয়েছে সেটা এক একভাবে উপস্থাপন করা হয় গাইডের বিশাল আকৃতি ধারণ করেছে, যে কারণে গাইডের কোনো ইয়ে নিবে না। আপনারা অবশ্যই কী করবে, এই অংশটুকু মেন বই থেকে আপনি আয়ত্ত করবে বা নোট করে নিবে। নোট করার পরে একবার বা দুইবার পড়লে দেখবে আপনি এটা অনায়াসে পারতেছ। তো এই ছিল প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ধারণা দাও। মানে এই ইয়েগুলা আমি এখানে 6টা ইয়ে নিয়ে এসেছি, এই সম্পর্কে অর্থাৎ নিফাক সম্পর্কে ধারণা দাও, নিফাকটা কি তার ধারণা দেওয়া, শিরক কি তার ধারণা দেওয়া, কুফর কি তার ধারণা দেওয়া, খতমে নবুয়ত কি তার ধারণা দেওয়া, ইমান কি তার ধারণা দেওয়া এবং লাস্ট হচ্ছে তাওহিদ কি তার ধারণা দেওয়া। অর্থাৎ এখানে 6টা প্রশ্ন মূলত। তো আপনি প্রত্যেকটা নিফাক সম্পর্কে ধারণা, মানে নিফাকটা কি বা শিরক কি, আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করার শিরক, এটা মানে কিভাবে শিরক করে মানুষ তার একটা ধারণা দেওয়ার জন্য বলা হতে পারে। তো এটা প্রত্যেকটা মানে পয়েন্ট আপনারা মিনিমাম 8 থেকে 10 লাইনের একটাই নোট করে নেবেন এবং গুরুত্বপূর্ণ কথাগুলা এই ইয়ের মধ্যে নিয়ে আসবেন, তারপরে আপনি নিজে বানিয়ে দিতে পারবেন। তো এই ছিল 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে পরিণতি বর্ণনা করো। অর্থাৎ আপনাকে বলবে কুফর, কুফর এই যে ইয়েটা শব্দটা আছে, মানে কুফুরদের পরিণতি কী হবে, শিরকের পরিণতি কী হবে, মুনাফিকের পরিণতি কী হবে। এভাবে এই তিনটা পরিণতি, তিনটা প্রশ্ন আছে। তো এই তিনটার পরিণতি কি, আপনাকে কিন্তু কুফুরের পরিচয় বা শিরকের পরিচয় বা মুনাফিকের পরিচয় দেওয়ার কথা বলা হবে না, হচ্ছে পরিণতি বর্ণনা করো, মানে এদের পরিণতিটা কি হবে। সাপোজ ধরেন মুনাফিক, তো আপনাদের বইয়ের মধ্যে মুনাফিক সম্পর্কে ইয়ে আছে, মুনাফিকের পরিচয় আছে, আপনারা জানেন একটা হাদিস আছে, আয়াতুল মুনাফিক সালাসান ইজা হাদ্দাসা কাযাবা ও ইজা ওয়াদা আখলাফা ও ইজা তুমিনা খানা। এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি শুধুমাত্র মুনাফিকের পরিণতি কি কোরআনের আলোকে যদি দেন, কোরআন শরীফের আয়াত আছে অনেক আয়াত, মুনাফিক হচ্ছে দুজখের সর্বনিম্ন স্তরে বাস করবে, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। কোনো ছাত্র বা ছাত্রী যদি আরবি লিখতে পারো তাহলে স্বাগত জানাই, কোরআন শরীফের আয়াতটা দিয়ে দিবেন। আর কিভাবে এদের মানে আখিরাতের পরের জিন্দেগিতে তাদের পরিণতিটা কী হবে সেই সম্পর্কে আপনারা উপস্থাপন করবেন। তো এটা অনেক বড় করে লেখা যায়, শিরকের পরিণতি, যারা শিরক করে আল্লাহর সাথে যারা শরীক করে তাদের পরিণতি কী হবে, এটা অনেক বড় করে লেখা যায়। আপনি আপনার যতটুকু জ্ঞান বইয়ের মধ্যে পেয়েছেন সেই বই থেকে আপনি আপনার উত্তর করবেন। একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে যদি আপনার দেখা যায় 60টা প্রশ্নের উত্তর 60টার মধ্যে 5টা দিলেন, তাহলে 2টা ওই ছাড়া পড়ে গেল, প্রয়োজন নেই, আপনি 60টার 60টাই আনসার করার চেষ্টা করবেন। তো এই ছিল 3 নম্বর প্রশ্ন, পরিণতি বর্ণনা করো, কুফুরের পরিণতি, শিরকের পরিণতি, মুনাফিকের পরিণতি।
4 নম্বর প্রশ্নটি হচ্ছে গুরুত্ব বর্ণনা করো। আখেরাতে বিশ্বাস করার গুরুত্ব কতটুকু, এটা কিন্তু প্রথম প্রশ্নের মধ্যে আপনারা অনেকাংশে পেয়ে যাবেন, এই যে আখেরাতে বিশ্বাসের গুরুত্ব, এটা মূলত একই প্রশ্ন, সুতরাং এটাকে আমি আলাদা বলবো না। যদিও বোর্ডের মধ্যে আখেরাতে বিশ্বাসের গুরুত্ব বলে আলাদা একটা প্রশ্ন হয়েছে, মূলত এই 1 নম্বর প্রশ্ন এবং এই প্রশ্নটা মূলত একই প্রশ্ন। তো আপনি যদি মেন বই থেকে পড়ে নেন তাহলে এই দুইটা প্রশ্নের উত্তর মানে একই উত্তর দ্বারা আপনি কাভার করে দিতে পারবেন। আর তারপরে হচ্ছে তাওহীদে বিশ্বাসের গুরুত্ব। একত্ববাদের যে বিশ্বাস, তাওহীদ বা একত্ববাদের যে বিশ্বাস, সেই বিশ্বাসের গুরুত্ব কতটুকু সেটার বর্ণনা আসতে পারে। লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্নটি হচ্ছে ইসলামের পারিভাষিক অর্থটা লিখো। মানে ইসলামের পারিভাষিক যে অর্থটা আছে, শান্তি, ইসলাম অর্থ শান্তি, মানে ইসলাম কারে হয়, এই সম্পর্কে একটা মানে ইয়ে করবেন, নোট করবেন। আর ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ব্যাখ্যা করো। এই যে ইয়েটা, দুইটা প্রশ্ন এখানে মূলত একসাথে হয়েছে। ইসলামের পারিভাষিক অর্থটি লিখো বা অর্থ লিখো, আর ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তা ব্যাখ্যা করো। এই ছিল আপনার অধ্যায় 1-এর মধ্যে যে প্রশ্নগুলা বিগত বোর্ডে বারবার এসেছে সেই প্রশ্নগুলা। আশা করি এর বাইরে আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডে হন না কেন, এর বাইরে আর কোনো প্রশ্ন যাবে না। যদি আপনারা এই 5টা প্রশ্ন যেগুলো আমি ধারণা দিয়েছি, এই 5টা প্রশ্ন যদি আপনারা আয়ত্ত করেন তাহলে ইনশাল্লাহ বিনা দ্বিধা বলতে পারি আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, আপনার অবশ্যই দুইটা সৃজনশীল এখানের মধ্যে কমন পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।